আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাকে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমি ইলিশ মাছগুলোকে হালকা লবণ হালকা হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ তেল। এখন আমি ইলিশ মাছগুলোকে আস্তে আস্তে ভাজি করে নিচ্ছি। আমার মাছগুলো ভাজি হয়ে গিয়েছে, খুব সুন্দর করে ভাজি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 5 পিস কাঁচামরিচ। হালকা নেড়ে চেড়ে দিচ্ছি কাঁচামরিচগুলোকে। সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি লবণ 1 স্পুন। আমার পেঁয়াজটা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 স্পুন, মরিচের গুঁড়ো 1 স্পুন, ধনিয়ার গুঁড়ো 1 স্পুন, হলুদের গুঁড়ো আধা স্পুন। এখন আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ পানি, যেন ভালো মতো কষানো হয়ে যায়। আর মশলাটা কষানোর জন্য 2 মিনিট ঢেকে দিয়েছি। দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ ভাজিগুলো। এখন মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন মশলাটা মাছের ভিতরে ঢুকে যায়। সাথে দিয়ে দিচ্ছি লেমন স্লাইস। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। প্রিয় দর্শক, আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এটি হচ্ছে খুবই সিম্পল, খুবই সহজ ভাবে রান্না। ইলিশ মাছের স্বাদও এভাবে যদি রান্না করেন ইলিশ মাছের স্বাদও থাকে।